হচ্ছে সূর্য অস্তে যাচ্ছে, আর এই হচ্ছে জল ঢেউ, সঙ্গে মেঘ। দেখো মেঘ, এপাশে নারকেল গাছ। এই আমার হাজব্যান্ড, হ্যালো করো।
হাই।
আর এই দেখো কিন্তু প্রচুর মেঘ হয়ে গেছে, আমরা মেঘটা বুঝতে পারছি কিনা যাই না, বাট আমরা এখন রওনা দিচ্ছি, চলে যাচ্ছি। ওইখানটায় যাবো, ওই যে লেখা ওখানটায় যাবো। দেখো বালি আর বালি, বালি নিয়ে যাবো কিছু, আর গুরুম গরম আওয়াজ হচ্ছে।
গুরুম গারুম করলো,
দেখো মেঘটা একভাবে হাসছে।
ডাকলো কিন্তু নামলো না, হয়তো পরে নামবে।
দেখো নারকেল গাছ, আজকেরও রাতে নামবে মনে হচ্ছে। দেখো এখনো গুরুম গারুম করছে, কি বলছো? এই দেখো
দৌড়াতে হবে না, দৌড়াতে হবে না, আস্তে আস্তে হাঁটো, ছাতা আছে, টেনশন নেই।
ছাত্রী না খোলে বরসাত মে গান। দেখো বিদেশি ফরেনাররা বসে রয়েছে ওখানে, ওরা বাইরে আসলে ফটো তুলে যেত, ওনারা নাঙ্গা পুঙ্গা হয়ে ওখানে বসে।